আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। ইতিমধ্যেই বহু সম্মানীয় আলেম এবং শিক্ষিত সৎ ব্যক্তিত্বের অধিকারী মানুষ আমাদের nilnod travels-এর মেম্বার হিসাবে যুক্ত হয়েছেন। আপনাদের সকলকেই nilnod travels-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। পাশাপাশি আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাই যে অনেক silvermember তাঁদের কাজের মাধ্যমে নীলনদকে মুগ্ধ করেছেন। আপনারা সকলেই যেন নীলনদকে এভাবেই সঠিক পথে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে আমরা খুব শীঘ্রই সকল silvermember-দের সাথে একটি সাক্ষাৎ আলোচনার জন্যে সুন্দর ইভেন্টের আয়োজন করতে উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের এই ইভেন্টকে সফল করতে আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা একান্ত কাম্য। আমরা খুব শীঘ্রই ইভেন্টের স্থান এবং তারিখ জানিয়ে দেব ইনশাআল্লাহ। বিশেষ করে মনে রাখবেন, যে বা যারা এখনও nilnod-এর সিলভার মেম্বারশিপ নেওয়ার জন্য প্রস্তুত হয়েও সফল হতে পারেননি, আপনারা শীঘ্রই আমাদের মোবাইল 9093688485 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।